মূলত এই 6 দিনেই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হয়ে যাবে। অনেকেই হয়তো ভাবতেছেন এটা কেমন কথা। জি, এই যে 6 দিন অবস্থান করবেন ভারতে জয়শঙ্কর এবং তার টিম, এই 6 দিনের এই বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণ হয়ে যাবে। কারণ তিনি শুধু জো বাইডেনের সাথে দেখা করবেন না, যারা বিদায়ী, মানে যারা আলবিদা, যাদের জানানো হয়ে গেছে অলরেডি, জানুয়ারিতে ক্ষমতায় চলে আসবেন, হোয়াইট হাউসে অবস্থান নেবেন ডোনাল্ড ট্রাম্প। সুতরাং এই মাঝখানে একটা সেতু বন্ধন তৈরি হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। যদিও এই সরকারকে উচ্ছেদের জন্য 99% কাজ করেছে জো বাইডেন সরকার, এটা সবাই জানে, দিনের আলোর মতো পরিষ্কার। শুধু বাংলাদেশের চিঙ্কু বামেরা জানে না, আর পৃথিবীর সবাই জানে। বাংলাদেশের চিঙ্কু বামেরা ছাড়া সবাই জানে পৃথিবীর, আর ডুপ্লিকেট বাম, জালিয়াত বাম ছাড়া সবাই জানে যে শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করেছে, শেখ হাসিনা সরকারকে ফেলে দিয়েছে এবং এটা আমেরিকায় করেছে এবং জো বাইডেনের নেতৃত্বে হয়েছে। কিন্তু এখন যেহেতু যে সরকারটা আসতেছে, ট্রাম্প, যে ট্রাম্পের যে সরকার আসবে আমেরিকাতে, সেই সরকারটার সাথে ভারতের সুসম্পর্ক আরো বেশি। আগেও বাইডেনের সাথে সম্পর্ক ভালো ছিল, কিন্তু ট্রাম্পের সাথে সুসম্পর্কটা আরো বেশি। এবং এখানে একটা খেল, একটা গেম হবে, একটা লেনদেন হবে, একটা আলোচনা হবে। এই 6 দিনের সফরেই সব সিদ্ধান্ত হয়ে যাবে। কি কি সিদ্ধান্ত আসতে পারে? এই 6 দিনের সিদ্ধান্ত হবে যে বাংলাদেশ আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, নাকি সেনাবাহিনী ক্ষমতায় নেবে, নাকি শেখ হাসিনাকে পুনর্বাসন করা হবে, নাকি নির্বাচনের মাধ্যমে কোনো সরকার আসবে, সেটা আওয়ামী লীগ সরকার হতে পারে, বিএনপি হতে পারে, ইত্যাদি ইত্যাদি। এগুলো সব সিদ্ধান্ত হবে এই 6 দিনেই মোটামুটি নিশ্চিত করা হবে যে কারা ক্ষমতায় থাকবে, কারা ক্ষমতায় থাকবে না, বা কারা ক্ষমতায় আসবে, কারা ক্ষমতায় আসবে না। সম্ভাবনাগুলো কি কি থাকে? শেখ হাসিনাকে পুনর্বাসন, যেভাবে নিয়ে যাওয়া হয়েছে ঠিক সেভাবে আবার ফিরিয়ে দিবে এবং ক্ষমতায় বসাবে। এই যে বলছেন না, কেউ কেউ বলতেছে শেখ হাসিনাকে ফেরত দেয় না কেন, ফেরত দেয় না কেন, দেখেন আবার যেন প্রধানমন্ত্রী হিসেবে ফেরত দেয় না। <laughs> সম্ভাবনা বললাম আর কি, হবে কিনা জানি না। আবার আরেকটা সম্ভাবনা আছে, নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে তিনি ক্ষমতায় আসবেন, সেটাও করতে পারে। অথবা বিএনপিকে নির্বাচনে আনতে পারে, অথবা সেনাবাহিনীকে সরাসরি ক্ষমতায় বসিয়ে দিতে পারে তারা, অথবা শেখ হাসিনাকে পুনর্বাসন করতে পারে, অথবা বাংলাদেশে সার্বভৌমত্বকেও হুমকির মধ্যে ফেলতে পারে। সার্বভৌমত্ব কিভাবে হুমকির মধ্যে আসবে? পূর্ব তিমুর যেভাবে আলাদা হয়ে গেছে, পৃথক হয়ে গেছে, কি কারণে? সেই আলোচনাটা কিঞ্চিত সম্ভব, একটা সম্ভাবনা 1-2% বা 5%, কিন্তু সম্ভাবনাটা আছে। ভারত তাকে বলতে পারে, ভারতের যেহেতু বিশাল কূটনৈতিক শক্তি আছে, কূটনৈতিকভাবে ভারত শুধু পাওয়ারফুল না, বিশাল পাওয়ারফুল। কূটনীতিতে ভারত কত শক্তিশালী সেটা আপনারা বোঝেন না যে শেখ হাসিনা, আপনারাই তো বলেন শেখ হাসিনা সরকারকে, বিনা ভোটের সরকারকে এত বছর টিকিয়ে রেখেছে ভারত, এটা তো আপনারাই বলেন।
আপনাদের ভাষাতেই তো বোঝা যায় ভারত কত শক্তিশালী কূটনৈতিক ভাবে, তাই না? তো আপনারা যেভাবেই পারছেন, জো বাইডেন তো অবশ্যই ভারতের চাইতে আমেরিকার কূটনীতি শক্তিশালী, আমেরিকা সামরিকভাবে শক্তিশালী, অর্থনৈতিকভাবে শক্তিশালী, কোনো সন্দেহ নেই। সেই জন্য উচ্ছেদ ঘটিয়ে দিয়েছে শেখ হাসিনা সরকারকে। কিন্তু রাজনীতিতে স্থায়ী শত্রু মিত্র বলতে কিছু নেই, যদিও বাংলাদেশ আর পাকিস্তানের লোকজনের কাছে স্থায়ী শত্রু হচ্ছে ভারত, <laughs> ঠিক আছে? কিন্তু পৃথিবীতে স্থায়ী কোনো রাজনৈতিক শত্রু মিত্র নাই। এখন আপনারা দেখতে পারতেছেন যে এই 6 দিনের মধ্যে কি কি ঘটবে। আমি তো আপনাদের একটা সম্ভাবনা বললাম, আরও কি কি সম্ভাবনা থাকে আপনারা জানাবেন। নিগোসিয়েশন হবে, নিগোসিয়েশন। ভারতের সাথে আমেরিকার একটা আলোচনা হবে, সেখানে একটু লেনদেন হবে এবং সেই লেনদেনে কে কি পাবে না পাবে তার সাথে দর কষাকষি হবে। আর প্রেশার বাহিনী হিসেবে থাকবে হলো ট্রাম্পের প্রশাসন। জো বাইডেন যদি আমেরিকার প্রস্তাব না মানে, সরি, জো বাইডেন যদি ভারতের প্রস্তাব না মানে বা ভারতের বেশিরভাগ কথা না শুনে, ভারতের কোনো কথাই সমর্থন, তাহলে আমেরিকার প্রশাসন থাকবেই। আর আপনারাই তো বলেন যে আমেরিকা নাকি পররাষ্ট্রনীতি বদলায় না, ভালো কথা, তাহলে জো বাইডেন আর ট্রাম্পের সাথে তো একটা ইন্টারনাল লিঙ্ক তো থাকবেই। ভারত এখানে গিয়ে কি কি করবে? তারা বোঝাবে যে বাংলাদেশে চাইনিজ প্রভাব বেড়ে গেছে, <laughs> এটা বোঝাবে এবং সক্ষম এটা আমেরিকা গিলে ফেলবে এই টোপটা, যে বাংলাদেশে যদি শেখ হাসিনা সরকার না থাকে বা ভারতের কোনো প্রভাবিত সরকার, শেখ হাসিনা সরকার অন্য কেউ হতে পারে, মুক্তিযুদ্ধের যে কোনো পক্ষের সরকার চলে আসতে পারে বা অন্য কোনো কিছু আসতে পারে, সব কিছুই আসতে পারে, সব কিছুর সম্ভাবনা থাকে, কোনোটাই আপনি সম্ভাবনা ফেলেও দিতে পারবেন না, ধরে রাখতে পারবেন না। সে বলতে পারে যে ভারতের সমর্থিত সরকার না থাকলে এইখানে চাইনিজ প্রভাব বেড়ে যাবে, তখন আমেরিকা এই টুপটা সবার আগে খাবে। তারপরে বলবে বাংলাদেশটা জঙ্গিবাদে ভরে যাবে, এই টুপ আমেরিকা খাবে, খাবেই। আর ভারত কূটনীতিতে কত শক্তিশালী তা তো বুঝতেই আছেন, সারা পৃথিবীতে তার কূটনৈতিক দৌড় অনেক লম্বা। এমনিতে ভারত চাণক্য নীতির দেশ। পাশাপাশি কি ঘটবে? সবচেয়ে বিপজ্জনক যেটা আমাদের বাংলাদেশের জন্য, যে বাংলাদেশকে ভেঙে ফেলতে পারে, এই আলোচনাও তাদের মধ্যে হতে পারে, যেটা আমাদের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক। কারণ আজ পর্যন্ত যত যেই জায়গাতেই মৌলবীরা চেকরা চেকরি শুরু করছে, যেই জায়গাতেই মুসলিম জঙ্গিবাদ আশ্রয় প্রশ্রয় বড় হয়ে গেছে, সেই দেশটা, সে অঞ্চলটাতে শুধু সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে না, পুরো অঞ্চলটাই বিপজ্জনক হয়ে ওঠে। সুতরাং আমেরিকা চাইবে না যে আল কায়দার মতো, তালেবানের মতো আরেকটা পরিস্থিতি এখানে সৃষ্টি হোক, সে চাইবে না। আর সে ভারতের বক্তব্য অবশ্যই শুনবে। কেন শুনবে? কারণ ভারত একটা বড় রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত একটি দেশ, গণতান্ত্রিকভাবে প্রতিষ্ঠিত একটি দেশ। ভারত একটা বিশাল মার্কেট, এতগুলো মার্কেট বাংলাদেশের জন্য হারাইতে চাইবে না, ঠিক আছে?
সুতরাং আমেরিকা ভারতের টোপ গিলবে, গিলবেই। যেখানে বাংলাদেশের কোনো লোক তো এখানে গিয়ে তো আলোচনাই করতে পারবে না, সাহসই নেই তাদের, তাদের সে বডি ল্যাঙ্গুয়েজই নেই। তাদের বডি ল্যাঙ্গুয়েজে বাংলাদেশে একজন কূটনীতিকের সাথে কথা বলার শক্তি, সাহস, বুদ্ধি, গরিমা, চেহারা কোনোটাই তাদের নাই বাংলাদেশের। একমাত্র সালমান মুর্শিদ নাকি কি শারমিন মুর্শিদ ছাড়া কূটনৈতিকভাবে একটাও লোক ফিট না, ইভেন ইনক্লুডিং ডক্টর ইউনূস। কূটনৈতিক আলোচনায় এরা কেউই ফিট না, আপনার কথাই বোঝেন না। একমাত্র শারমিন মুর্শিদ নাকি কি যেন একজন আছেন, উনি শুধু কূটনৈতিকভাবে আলোচনা করার যোগ্য বলে মনে করি, আর কেউ কথা বলারই যোগ্যতা নেই তাদের বিদেশিদের সাথে। মানে আমেরিকায় হোয়াইট হাউসে তো ঢুকতে তাদের হাত পা কাঁপবে, তাদের কারো কারো পেশাব বেরিয়ে যেতে পারে, ঠিক আছে? তাই ওটা নিয়ে ভাবতেছি না, বাংলাদেশের কথাই বলছি, তাদের হাত পা কাঁপবে। আর সেই জায়গায় জয়শঙ্কর গেছেন, আর জয়শঙ্কর যে কত ঝানু কূটনীতিক এটা নতুন করে বলার কিছু নাই, বাংলাদেশের বাঙ্গুরা বুঝবে না, কারণ তাদের সে আকলই নাই। কারণ ওই মশা তো বুঝতেই পারে না যে হাতি কি, সে তো চোখেই দেখে না যে কি। কারণ মশা তো আর বুঝবে না হাতির যোগ্যতা কত, হাতি কত বড়, সেটা তো বুঝতেই পারবে না। এখন বাংলাদেশের সবচেয়ে যেটা ঝুঁকিপূর্ণ সেটা হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যেতে পারে। কারণ তারা যদি আলোচনায় চলে আসে যে বাংলাদেশের একটা অংশ ভারত নিয়ে নিবে অথবা নতুন কোনো দেশ গঠন করবে বাংলাদেশ ভেঙে, তাহলে আমাদের জন্য সবচেয়ে বিপজ্জনক খবর এটা, আমাদের সবচেয়ে বিপজ্জনক। আর এটা সমূহ সম্ভাবনা সাবেক প্রধানমন্ত্রী বা কেউ কেউ তাকে বর্তমান প্রধানমন্ত্রী বলে শেখ হাসিনা আগেই বলে দিয়েছেন, এটা আমি নতুন কিছু বলতেছি না। যদিও আমি 7-8 মাস আগে একবার বলেছিলাম যে বাংলাদেশকে, বার্মাকে এবং ভারতকে ভেঙে একটা নতুন দেশ করতে পারে, সম্ভাবনা আছে, এটা আমি বলেছিলাম। হয়তো সেখান থেকে ভারত বাদ যাবে, তখন থাকবে বার্মা আর বাংলাদেশ। যেহেতু ভারত অনেক কূটনৈতিকভাবে শক্তিশালী, আমেরিকার সাথে কোনো না কোনোভাবে একটা মধ্যস্থতায় চলে যাবে, তখন আমরা পড়ব বিপদে। কারণ এই বাংলাদেশ অস্থিতিশীল হলে এখানে চায়না চলে আসবে, কোনো সন্দেহ নেই। আমেরিকা চলার আগে, ঢুকার আগে চায়না ঢুকে যাবে, এটা সবাই জানে। কারণ চায়না কোনোদিন এখানে আমেরিকা ঘাঁটি করতে দেবে না, প্রশ্নই আসে না। ভারতও ভেতরে ভিতরে চাইবে না আমেরিকান ঘাঁটি। তো এই জুজুর ভয় দেখিয়ে, চাইনিজ জুজুর ভয় দেখিয়ে আমেরিকাকে পক্ষ নিয়ে নেবে ভারত, কোনো সন্দেহ নেই। তখন বাংলাদেশ সম্পর্কে পুরো বিশ্ব পরিস্থিতি, বিশ্ব যে বাংলাদেশকে চিন্তা করতেছে সে পরিস্থিতিটাই বদলে যাবে। তাহলে এই 6 দিনের সফরে কি হবে বাংলাদেশ সম্পর্কে মূলত বলে দিয়েছি আপনাদের। 1, শেখ হাসিনাকে পুনর্বহাল। 2, নির্বাচনের মধ্যে শেখ হাসিনাকে আনা। 3, বিএনপিকে ক্ষমতায় আনা। 4, সামরিক সরকারকেও ক্ষমতায় আনতে পারে। 5, বাংলাদেশকে ভেঙে ফেলতে পারে। এই 6 দিনে এই 5টা বিষয় নিয়ে আলোচনা হবে, আরও কিছু হতে পারে, তো এই 5টা আলোচনা হবে, আপনি নিশ্চিত থাকেন এই 5টা বিষয় নিয়ে আলোচনা হবে, যা আমাদের জন্য একই সাথে সবচেয়ে বেশি বিপজ্জনক এই 5 নাম্বারটা। আমাদের বাংলাদেশকে যদি ভেঙে ফেলার চিন্তা করে তাহলে আমরা বেশি বিপদে পড়ব।
তারপরে ট্রাম্প প্রশাসনে আসলে তো নরেন্দ্র মোদী যা বলবে তাই ঘটবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, কেউ ঠেকাইতে পারবে না। নরেন্দ্র মোদী আসলে ক্ষমতায়, নরেন্দ্র ট্রাম্প পাওয়ার আসলে একেবারে নরেন্দ্র মোদীর ভাষায় কথা বলবে। তার অলরেডি তার দুইটা টুইট আপনারা পেয়ে গেছেন, আপনারা দেখে ফেলেছেন। তারপরে গোয়েন্দা প্রধান হচ্ছে ইসকনের সদস্য, সেটা আলাদা বিষয়। কিন্তু আমি খুব চিন্তিত ভাই। আমি জানি না বাংলাদেশের এই নাবালক, সাবালক, তারপর কন্ডম উপদেষ্টা, তারপরে বৃদ্ধ উপদেষ্টা, এরা অপদেষ্টা, এরা এগুলো বুঝতে পারতেছে কিনা আমি জানি না। কিন্তু এই 6 দিনে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হয়ে যাবে, এই ব্যাপারে আমার কোনো সন্দেহ, যেটাই ঘটুক। এই 6 দিন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন এবং সিদ্ধান্ত হয়ে যাবে, সেটাই পরের বছর এগুলো ঘটবে, আগামী বছর ওগুলি ঘটতে থাকবে। এই 6 দিনে যে সকল সিদ্ধান্ত নেওয়া হবে তার উপরে ভিত্তি করেই প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা সপ্তাহ, মাস চলবে বাংলাদেশে। তবে এই সরকারের, বাংলাদেশে যে মহা উপদেষ্টা সরকার আছে, এই অপদেষ্টাদের কিন্তু দিন আর নাই, এরা অন্তত থাকবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। এরা থাকতে পারতেছে না। ধীরে ধীরে এরা, এদের এমনি এরা হার্ট অ্যাটাক করবে, এমনি এদের হলকম শুকিয়ে যাবে 15ই জানুয়ারি, 16ই জানুয়ারির পরে থেকে। তারপরে ভারতের কূটনৈতিক চাল, ভারতের নিজস্ব চাল তো থাকবেই। আমেরিকাও যদি কথা না শুনে, অর্থাৎ তার সাথে একমত না হয়, ভারতের সাথে বেশিরভাগ বিষয়ে একমত না হয়, তাহলে ভারত তার নিজস্ব পরিকল্পনা তখন বাস্তবায়ন করা শুরু করবে এবং সেটা আরও জটিল হবে। ভারত যদি শুধু বাংলাদেশের ফুড চেইনটা কেটে দেয়, আমরা না খেয়ে মারা যাবো। সেটা পরে সম্ভবত ভারত ওটা করতে চাচ্ছে না, তাই আমেরিকায় গিয়ে 6 দিন আলোচনা করে যেটা হোক সিদ্ধান্ত নেবে। তবে মনে রাখেন, এই 6 দিন নির্ধারণ হয়ে যাবে এই উপমহাদেশের এই অঞ্চলে, মানে বাংলাদেশে মানচিত্রে কি কি ঘটবে, কি ঘটবে, বাংলাদেশে কি কি ঘটবে, কি ঘটবে না।